1, 2, 3, come on!
Come on, come on.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে জানাই আমি আপনাদেরকে স্বাগতম। তার পাশাপাশি ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে জানাও আপনাদেরকে স্বাগতম। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা নতুন ক্যামেরা ক্যাননের EOS 200D Mark II camera unboxing করে দেখাবো। তার পাশাপাশি এই ক্যামেরাটা একজন ভাই ক্যামেরা কিনতেছে, সে হচ্ছেন, ভাইয়ের নামটা কি?
আমার নাম আরাব মাহমুদ, আমি টাঙ্গাইল থেকে আসছি।
ভাইয়া টাঙ্গাইল থেকে আসছে এবং সে ক্যামেরাটা 200D Mark II camera কিনতেছে এবং তার জন্য পাশাপাশি আমি আপনাদেরকে আনবক্সিং করে ক্যামেরাটা দেখাচ্ছি। দেখুন, এটার সাথে পাবেন হচ্ছে একটা ক্যাটালগ, একটা ব্যাটারি, একটা পাওয়ার কেবল, তার পাশাপাশি একটা অরিজিনাল চার্জার। এবং এখন আমি আপনাদেরকে এটার সাথে আসলে লেন্সটা হচ্ছে 18-55 IS STM lens এটার সাথে আপনি পাচ্ছেন। আমি আপনাদেরকে লেন্সটা এখন দেখাচ্ছি, দেখুন 18-55 লেন্সটা দেখতে পারেন, খুবই ভালো একটা লেন্স। এটা হলো 18-55 IS STM lens nano, অর্থাৎ লেটেস্ট ভার্সন। এই লেন্সটা আপনার হচ্ছে কুইক ফোকাস এবং আপনার ভিডিও যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা লেন্স। যারা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো একটা লেন্স, তাদের জন্য এটা নিতে পারেন আপনারা। তার পাশাপাশি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যেটা হচ্ছে ক্যাননের EOS 200D Mark II body, খুবই লেটেস্ট এবং খুবই ভালো একটা বডি। এটা রেজুলেশন যদি আপনাদেরকে বলতে হয় সেক্ষেত্রে রেজুলেশনটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হলো 24.1 মেগাপিক্সেল এবং আইএসও হলো 25600 এবং ভিডিওর আইএসও 12800 এবং dual pixel plus 4K plus touch plus WiFi. তার পাশাপাশি এই ক্যামেরাটা ফুললি আপনি হচ্ছে গেন মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। আর ক্যামেরাটার স্পেসিফিকেশন যদি বলতে হয় সেক্ষেত্রে এটা যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে আপনি স্টিল পিক পাশাপাশি ভিডিও করতে পারবেন। আর ক্যামেরাটার আপনার ফ্ল্যাশ অপশন আছে, তার পাশাপাশি ক্যামেরাটা ওয়াইফাই আছে, প্লাস এখানে আপনার মাইক্রোফোন আছে।
যারা ভিডিও করতে চান তাদের জন্য বেস্ট। এবং আবারও আমি আপনাদেরকে বলতেছি, যারা 4K video করতে চান প্লাস ফুল এইচডিতে ভিডিও করতে চান তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা। এবং দেখতে যেমন কিউট এবং জিনিসটা অনেক ছোট এবং ব্যবহার করার জন্য বেস্ট একটা ক্যামেরা। এর সাথে আপনারা যে এই ভাই আলো একটা ক্যামেরার সাথে একটা মেমোরি কার্ড নিচ্ছে, 32 জিবি 90 Mbps একটা মেমোরি কার্ড সে নিচ্ছে। তার পাশাপাশি একটা ফিল্টার, হুড সব সহ একটা ব্যাগ, এর সাথে সে একটা ব্যাগও নিচ্ছে। দেখুন, এই ফুললি প্যাকেজ না, এটা হলো সে আলাদা আলাদা ভাবে প্রাইসগুলো নিচ্ছে। এটা শুধু যদি বলতে হয় 1855 STM lens সব প্রাইস হচ্ছে চলতেছে আপনার 47,500 টাকা। আর ব্যাগটার প্রাইস হচ্ছে মাত্র হলো আপনার হচ্ছে 1800 টাকা। আর একটা 32 GB 90 Mbps memory card, এটা প্রাইস চলতেছে মাত্র হচ্ছে 1500 টাকা। সব কিছু মিলে আপনার হচ্ছে একটা বিগ একটা অ্যামাউন্ট। এবং যারা এই ক্যামেরা নিতে যাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আমাদের প্রাইস প্লাস নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তার পাশাপাশি আমরা বাংলাদেশের যে কোনো স্থান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিয়ে থাকি, আপনারা চাইলে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে আমার যে ভাই আসছেন সে হচ্ছে টাঙ্গাইল থেকে আসছেন, তা সে আমার কাছে এই আমার ব্লগ দেখে আসছে, যেহেতু সে আমার চ্যানেল সম্বন্ধে কিছু বলবে। হ্যাঁ ভাই বলুন।
আমি ভাইয়ের ব্লগ দেখে আসছি। আমি হচ্ছে টাঙ্গাইলের মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। তো ভাইয়ের ব্লগগুলো অনেক আগে থেকেই দেখা হয়। তো আমার যতটুকু মনে হয়েছে ভাইয়া অনেক হেল্পফুল, এবং আমি এখানে এসে ভাইয়ের যে বিহেভিয়ারটা পাইছি, অবশ্যই আপনার ডিজিটাল কালেকশনে আসবেন এবং ভাইয়ের ব্লগ দেখে আসার জন্য আমি অনেক ছাড় পেয়েছি। ধন্যবাদ।
Okay, thank you. হ্যাঁ বন্ধুরা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।